আসসালামু আলাইকুম, twenty four channel idea থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি wholesale ভিডিওতে। আজকে ভিডিওটা হচ্ছে বড় বাজার হচ্ছে হাওড়া ব্রিজের পাশ থেকে করছি। এটা হচ্ছে মূলত ওজন মাপার মেশিন। তো আপনারা যারা পাইকারি দামে ওজন মাপার মেশিন কিনতে চাচ্ছেন তারা কিন্তু এগুলো কিনতে পারেন। আপনারা দেখেন বিভিন্ন প্রাইজের বিভিন্ন সাইজের কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। এই যে আমার সামনে একটি ওজন মাপার মেশিন, তার আগে আমি দাদা আপনার নামটা একটু বলবেন।
নমস্কার, আমার নাম প্রশান্ত দত্ত।
জি দাদা, আপনার মানে অ্যাড্রেসটা একটু বলে দেবেন যাতে করে যারা নিতে চায় সেক্ষেত্রে যেন আপনাকে এখানে আসতে পারে।
এটা হচ্ছে বড় বাজার হাওড়া, মানে ইন্ডিয়ার যে হাওড়া বড় বাজার আছে সেখানে দুশো পঁচিশ এমজি রোড, এটা উমাচরণ কর্মকারের দোকান আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটি বলে দিবেন যাতে করে আপনার জন্য সুবিধা হয়।
Seven nine eight double zero five eight zero seven five.
জি আচ্ছা, এইগুলো তো হচ্ছে মূলত ওজন মাপার মেশিন, সব কিছু কাজ তো করতে পারবে এগুলোতে। আচ্ছা, তো এইগুলো সম্পর্কে আমরা জানবো। এখানে অনেকগুলো কাজ করা যায়, ট্রে থেকে শুরু করে। দেখো এগুলো প্রাইসটা কেমন পড়তে পারে একটু IDEA.
এগুলো মোটামুটি আপনার সাতাশশো টাকা ইনক্লুডিং জিএসটি।
আচ্ছা, ইনক্লুডিং জিএসটি থাকবে, সাতাশশো টাকা হচ্ছে একটি দাম, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। আর আরেকটু বড় সাইজ যদি আমরা নেই সেক্ষেত্রে এইটা দেখ, জি Including GST.
এগুলো আসবে আপনার পঁয়ত্রিশশো টাকা ইনক্লুডিং জিএসটি।
আচ্ছা, জিএসটি সহ কত হতে পারে প্রাইসটা?
ওই পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো, চার হাজার।
আচ্ছা আচ্ছা, এই এরকম। আচ্ছা, একটাতে জাস্ট আমাদেরকে বলবেন যে কি কি আইটেম রয়েছে এটাতে।
এটা হচ্ছে প্লেন, যেরকম ওজন করেন আপনি সেরকম ওজন করবেন।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে মাইনাস পর্তা করার জন্য টিয়ার, কিছু বসে যদি পর্তা করতে চান টিয়ার।
জি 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 জি, ঠিক,
এই তিনটে সুইচ আপনার নয়, এগুলো টেকনিশিয়ানদের জন্য শুধু এটা আছে, আর নিচে অন অফ সুইচ আছে।
আচ্ছা আচ্ছা, টেকনিশিয়ানদের জন্য। আচ্ছা আচ্ছা, দাদা খুবই ভালো মনের মানুষ, আমাদেরকে দেখিয়ে দিচ্ছে ওপেন করে যে কোনটা কি কাজ করছে। এই যে এই হচ্ছে মূলত এটার কাজ, ওজন মেশিন মাপার।
হ্যাঁ,
আর এইখানে হচ্ছে ছোট থেকে শুরু করে বিভিন্ন ধরনের সাইজের রয়েছে, আপনারা দেখেন।
হুম,
আর বিভিন্ন কোম্পানিরও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এর যদি আরও ছোট নিতে চান, এই যে ইলেকট্রনিক্স ওয়েট স্কেল আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি রয়েছে। এটা কত পড়তে পারে ছোট্টটা একবারে?
এটা আপনার দশ কিলো।
দশ কিলো, দশ কিলো এই একটা পেয়ে যাবেন। পাশাপাশি এই যে একটা দেখতে পাচ্ছেন এখানে একটি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এখানে একটি বড় পেয়ে যাচ্ছেন, আপনারা দেখেন এইখানে রয়েছে একটি, এটাও একটা পেয়ে যাচ্ছেন। তাছাড়া এই যে একটু যদি প্রফেশনালের ভিতর বেশি নিতে চান বড়, সেক্ষেত্রে কিন্তু এগুলো দেখতে পারেন। আর এইখানে আরও রয়েছে আইটেম। দাদা এইটা কিসের? এটা কি সেম মানে জিকের ওজনের জন্য
এটা হচ্ছে চিকেন ওজনের জন্য। রেট প্রাইস প্রাইস সব আলাদা করা আছে।
আলাদা করা আছে, প্রত্যেকটা প্রাইস আলাদা করা আছে। এটা কাজটা একটু হেভি কাজ। তো এগুলো প্রাইসটা কেমন পড়বে জাস্ট?
এগুলো ইনক্লুডিং জিএসটি পড়ে চার হাজার সাতশো টাকা।
চার হাজার সাতশো টাকা পড়বে। চার হাজার সাতশো টাকা হলে কিন্তু এত সুন্দর ওয়েট মাপার মেশিনটা কিন্তু নিতে পারেন আপনারা। পাশাপাশি কিন্তু এই যে এই ওয়েট মাপার মেশিনগুলো নিতে পারেন, দেখেন খুবই ভালো মানের কিন্তু ওয়েট মাপার মেশিন। এইগুলো যারা আপনারা নিতে চাচ্ছেন বাংলাদেশ থেকে এসে বা ইন্ডিয়া, আমার যারা দর্শক রয়েছেন প্রচুর পরিমাণে ইন্ডিয়াতে এসে এখানে আপ দাদা অ্যাড্রেসটি বলে দিয়ে এসে এখানে এসে নিতে চাচ্ছেন, তারা কিন্তু নিতে পারেন। আর ভিতরেও কিন্তু প্রচুর পরিমাণ প্রোডাক্ট আছে, চাইলে আপনারা wholesale প্রাইসে এখান থেকে এসে নিতে পারেন। খুবই ভালো মানের জিনিসপত্র। এই যে আপনাদেরকে দেখাই দেখিয়ে দিচ্ছি, দোকানটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আমাদের দাদা। আর হচ্ছে এই যে এই সাইড দিয়ে আপনারা আসতে পারেন, এই যে, আর এই হচ্ছে দোকানটি।
তো আজকে পাশাপাশি কিন্তু আপনারা এই এই ধরনের স্কেল মেশিনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, ওয়েট মাপার মেশিন, এই যে এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা। সাথে সাথে কিন্তু আপনার এই যে এই এইগুলো কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, Selling machine packet করতে চায় যারা, ধরেন আপনার প্রোডাক্টটা প্যাকেটিং করতে চান, সেই ক্ষেত্রে সেলিং মেশিনটা দিয়ে কিন্তু আপনারা এটা করতে পারবেন, খুবই ভালো মানের কিন্তু।
এগুলো selling machine, packet।
হ্যাঁ, তাছাড়া আর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ আইটেম রয়েছে। তো আজকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।